আমরা বুঝতেই পারছি কার পাশে বসে আছি, আর বলতে হবে না রচনার পাশে আর কি। আর এখন তিনি শুধু অভিনেত্রী নন, তার সঙ্গে সাংসদ। মাঝে মাঝেই এখানে শুটিং, আর এখন দিল্লি। দিল্লি আরেকটা, দিল্লি থেকে ব্যবস্থা হয়ে গেছে থাকার।
হ্যাঁ, মানে হয়ে যাবে, এখন এখন আপাতত হোটেলে আছি, হয়ে যাবে।
আচ্ছা, কিরম লাগছে এই এই জগৎটা থেকে একদম সম্পূর্ণ আলাদা জায়গা, স্ক্রিপ্ট ছাড়া কথা বলতে হবে।
সম্পূর্ণ আলাদা জায়গা, সম্পূর্ণ আলাদা জায়গা এবং মানে বিশ্বাস করো একটা অন্য পৃথিবী।
তুমি যখন প্রথম যেদিনকে গেলে, এই যে এইটা এই এই ফিলিংসটা একটু বলো।
এই যে মানে it will it will give you goosebumps. পার্লামেন্টে ঢোকা, একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে পাঁচশো জন এমপি হতে পারে। এই পাওয়াটা যে কত বড় একটা পাওয়া জীবনের। এবং I think I am blessed, ঠাকুরের প্রচুর আশীর্বাদ আছে আমার উপরে যে আমি জীবনে এত কিছু অর্জন করতে পেরেছি। এবং very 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 thankful to আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তারা আমাকে এই জায়গাটা দিয়েছেন। আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো সারা জীবন। এবং হুগলি মানুষের এইরকম ভালোবাসা পেয়েছি, তারা আমার পাশে ছিলেন বলে আজকে আমি জয়ী হতে পেরেছি এবং তারা সেই ভরসাটা আমার উপর রেখেছেন বলে আমি জয়ী হতে পেরেছি। আর তার থেকেও বড় কথা যে এই যে জয়ীটা হয়েছি পার্লামেন্টে যাওয়ার থেকেও বড় কথা হচ্ছে একটা দায়বদ্ধতা এসে গেছে এবং একটা বিশাল বড় একটা দায়িত্ব যে মানুষ তো আমাকে জিতিয়েছেন এবং মানুষের জন্য ভালো কাজ করতে হবে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
একদমই তাই।
পার্লামেন্ট তো ঠিক আছে, পার্লামেন্টে বসলাম, সাংঘাতিক একটা ফিল গুড ফ্যাক্টর, অসম্ভব ভালো একটা অনুভূতি, এত মানুষ সামনে বসে আছেন, বড় বড় দিগ্গজ পলিটিশিয়ানস সব সামনে বসে আছেন, তাদের সামনে আমি বসে আছি being a non political person, এটা একটা বিশাল বড় পাওয়া। তার সাথে সাথে সবসময় মাইন্ডের মধ্যে এটাই প্লে করেছে যে আমাকে ফিরে গিয়ে কাজ করতে হবে, মানে ফিরে গিয়ে কাজ করতে হবে।
এই যে তুমি প্রচুর, মানে আমরা তো দেখেছি সবচেয়ে বেশি ট্রোল তোমাকে করা হয়েছে, আর খুব মজা মজা ব্যাপারটা। এবং তুমি তখন একটাও কথা বলেছিলে, একটা কথাই, যে সব জবাব একটা দিন আসবে, কিন্তু
চার তারিখে সব জবাব হয়।
সেই জবাব এসছে, তুমি দিল্লিতে গেছো। এইবার তুমি একটা ভাবনা ভেবেছো যে কিভাবে যে জায়গাটা তুমি প্রতিনিধিত্ব করছো, অর্থাৎ হুগলি, হুগলিবাসীর জন্য তুমি কি কি করবে বলে অনেক কিছু কাজ তোমাকে করতে হবে,
হ্যাঁ, অনেক কিছু আছে, অনেক এজেন্ডাজ আছে। দেখো ওদের ওদেরকে
কিন্তু তাও তোমার কাছে বোধহয় মহিলাদের চাহিদাটা একটু বেশি আছে, মানে সেখানে
একদমই তাই, তাদের জলের সমস্যা আছে, আর্সেনিকযুক্ত জল, সেটাকে দূর করার ব্যাপার আছে, রাস্তাঘাট ঠিক করার ব্যাপার আছে, তারপরে তোমার সাধারণ মানুষের রাস্তাঘাটে টয়লেটের প্রবলেম আছে, সেগুলো বাথরুম দেওয়ার ব্যাপার আছে, শৌচালয় যেটা আর কি, যেটা মহিলাদের পুরুষদের আলাদা আলাদা হওয়া উচিত, সেরকম জিনিস করার ইচ্ছে আছে।
হুম পলিটিশিয়ান নয়, অথচ অন্য ফিল্ড থেকে এসে এখানে আসেন, পলিটিক্সে আসেন, তারা আসেন যেতেন, তারপরে কিন্তু তারা চলে যান।
না, সেটা করলে হবে না, না হয়েছে হয়তো, হুম হয়েছে
এরকম নজিরও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক আর কি, অনেক রয়েছে, এই নজিরও রয়েছে আর কি। সেখান থেকে দাঁড়িয়ে আগামী পাঁচ বছর তোমার জীবনে কিন্তু একটা অন্য ফাইট, মানে আগামী পাঁচ বছর কিন্তু তো ওই জিনিসটাকে তোমাকে একটা ব্রেক করতে হবে অবভিয়াসলি।
একদম। ওই জিনিসটাকে ব্রেক করাটা বিশাল বড় একটা, সবার একটা ইমেজের মধ্যে ঢুকে গেছে তো, যে ফিল্ম স্টাররা বোধহয় কিছু করে না।
আর তোমার প্রতি মানুষের কাছে কোথাও একটা আলাদা, যেহেতু দিদি নাম্বার ওয়ান, তোমার কাছে তোমার প্রতি মানুষের চাহিদা কিন্তু আরো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেকটা বেশি তো সেটা হয়, সেই জন্য রেসপন্সিবিলিটিটা তোমাকে যেটা বললাম, পার্লামেন্টে বসে আছি, সকলের কথা শুনছি, রাহুল গান্ধীর পাশে রয়েছে, সামনে নরেন্দ্র মোদী বসে আছেন, সামনে রাজনাথ সিং বসে আছেন, দিগ্গজ মানুষরা সব বসে আছেন। সেখানে আমি যে সিটটা পেয়েছি বসার, সেটাই আমার কাছে পরম পাওয়া।
কিন্তু তোমার
কিন্তু তারপরেও ওখানে বসে থেকে আমার মাথার মধ্যে শুধু এটাই চলছে যে আমাকে কাজ করতে হবে হুগলির জন্য।
কিন্তু ওখানে তো টেবিল চাপড়ে বলে কিছু
হ্যাঁ হ্যাঁ মানে ধরো আমি তো ওরকম ধরনের পলিটিশিয়ান নই যেরকম পোড় পোড় খাওয়া পলিটিশিয়ান বা বহু বহু বছরের একটা এক্সপিরিয়েন্স, গিয়ে একদম দাঁড়িয়ে চিৎকার বক্তব্য রাখবো, সেটা সেরকম ভাবে আমি কিন্তু সেই টেম্পারামেন্টের আমি মানুষ নই নই এবং আমি সেইভাবে কিন্তু এই পার্লামেন্টে যাচ্ছি না।
একদমই না, মানুষও নও,
I am just going there to see, watch and understand. প্রথম তোমাকে জিনিসটা বুঝতে হবে, গিয়েই তুমি হুড়াহুড় করতে পারো না, সেটা কখনো করা উচিত নয়, কারোর সেটা করা উচিত নয়।
একদমই তাই, একদম।
You have to get get inside the whole thing যে অ্যাকচুয়ালি how it works. সেইটা সেই সেই লেসনের মধ্যে এখন আছি, কিন্তু তার জন্য আমার হুগলি জেলার জন্য কাজ করা বন্ধ হবে না, কারণ আমাদের এমপি ল্যাডের একটা ফান্ড থাকে, তোমরা সবাই জানো, যেটা আমি কাজ করতে পারি, এবং সেই ফান্ডের টাকাটা সম্পূর্ণ একটা এমপির টাকা, এবং এমপি চাইবে সেটা কিভাবে কাজ করতে পারে, এবং nobody can force me to do anything over there.
হুম, অবশ্যই।
এবং আমি সেই টাকাটা কোথায় কিভাবে খরচা করবো সেটা শুধু হুগলিবাসীর মানুষ বলবে আমাকে, আর কেউ না।
তার মানে বোঝাই যাচ্ছে আমরা যেমন দিদি নাম্বার মানে মঞ্চে আর কি যখন তাকে দেখি তিনি হচ্ছেন আমাদের অভিনেত্রী কাছের দিদি, কিন্তু তিনি কিন্তু আগামী পাঁচ বছরের একটা শপথ নিয়েছেন, যে শপথ সে যত দিন যাবে আশা করা যায় হুগলিবাসী তার প্রতিটা পদক্ষেপ দেখতে পাবে। তাই আমরাও সকলেই তার অপেক্ষায় থাকব তিনি আগামী দিন কিভাবে তার জায়গাকে সুন্দর করে তুলছেন। দেবযানের রিপোর্ট, নিউজ টাইম।